Your knowledge চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পঞ্চম শ্রেণীর 51তম ক্লাসটি নিচ্ছি। আজকের ক্লাসে আমরা শিখব সমতুল্য ভগ্নাংশ কি বা সমতুল্য ভগ্নাংশ কাকে বলে। তো সমতুল্য ভগ্নাংশ যেটা সংজ্ঞা হয় সেটা হচ্ছে ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। এই ধরনের ভগ্নাংশকে বলা হয় সমতুল্য ভগ্নাংশ। অর্থাৎ যদি আমরা একটি ভগ্নাংশ ধরে নিই 2/4, এই ভগ্নাংশটিকে যদি আমরা একই সংখ্যা দিয়ে উপরে নিচে লব হরকে গুণ করি তাহলে যে ভগ্নাংশটা পাবো সেটা এবং এই ভগ্নাংশটা একই মানের ভগ্নাংশ, অর্থাৎ এদের মানের কোনো পরিবর্তন হয় না। আবার যদি উপর নিচে আমরা একই সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে যে সংখ্যাটা পাবো, যেই ভগ্নাংশটা পাবো সেই ভগ্নাংশটা আর এই ভগ্নাংশটার মান একই। এর জন্য বলা হয় যে ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। এই ধরনের ভগ্নাংশকে বলা হয় সমতুল্য ভগ্নাংশ। এখন আমরা এই অঙ্কটার মাধ্যমে পরিষ্কারভাবে ধারণা নেব যে কি করে সেটা সমতুল্য ভগ্নাংশ হয়, সেটাকে গুণ এবং ভাগ করার পরও। তাহলে এই যে একটি ভগ্নাংশ আছে, এর লব হরকে আমরা একই সংখ্যা দিয়ে প্রথমে আমরা ভাগ করে দিচ্ছি। যদি 2 দিয়ে, এটা 2 দিয়ে দুটোকেই ভাগ যাবে, এমন একটা সংখ্যা নিতে হবে যেটা দিয়ে ভাগ করা সম্ভব হয়। তাহলে 2 দিয়ে ভাগ করা সম্ভব হবে, আমি উপর নিচে 2 নিলাম। তাহলে এখানে যে ভগ্নাংশটা পাবো সেটা হচ্ছে 1, এখানে ভাগ করলে পাবো 1 এবং এখানে আমরা ভাগ করলে পাবো 2। তাহলে এখানে ভগ্নাংশটা আমি আবার লিখে নিচ্ছি, এই ভগ্নাংশ থেকে আমরা ভাগ করে এই ভগ্নাংশটা পেয়েছি, অর্থাৎ 2/4 আর এখানে হচ্ছে 1/2। এ দুটো হচ্ছে সমমানের ভগ্নাংশ, এদেরকেই বলা হয় সমতুল্য ভগ্নাংশ। তাহলে এই দুটো কি করে সমমানের ভগ্নাংশ হলো সেটা আমরা একটু ছবির সাহায্যে দেখে নেব। তো প্রথমেই আমরা একটি চিত্র এঁকে নিচ্ছি। এবার এই চিত্রকে আমরা সমান এই চার ভাগে ভাগ করে দেব। চার ভাগে ভাগ করতে গেলে এইভাবে আমরা সমান চারটি ভাগে ভাগ করতে পারি। এই চার ভাগের এই ভগ্নাংশটার মানে হচ্ছে কোনো কিছুকে সমান চারটি ভাগ করে তার থেকে দুই অংশ নেওয়া। তাহলে সমান চার ভাগ করে আমি দুটো পার্ট এখানে নিয়েছি। তাহলে আমরা কতটুকু পেয়েছি? ভগ্নাংশের যে দাগটা আছে তার উপরের অংশটুকু কিন্তু আমরা পেয়েছি। এবার দেখি এই ভগ্নাংশটা দ্বারা আমরা কি পাই। এই ভগ্নাংশটা দ্বারা আমরা যদি দেখি যে এই একে আবার সমান দুটো ভাগে ভাগ করতে হবে, এক্ষেত্রে কিন্তু চারটি ভাগের কথা বলা হয়নি, দুটো। তো দুটো ভাগ হচ্ছে, একটি দাগ দিলে কিন্তু দুটো ভাগ হচ্ছে।
তাহলে এখানে দু ভাগের থেকে এক ভাগ নেব, তাহলে এক ভাগ বলতে পুরো এই উপরের অংশটা। তাহলে আমরা চার ভাগ করেও কিন্তু পুরো এই উপরের অংশটুকুই পেয়েছি, দুভাগ করে এক ভাগ নিয়েও কিন্তু আমরা এই অংশটুকুই পেয়েছি। তার মানে আমাদের মানটা কিন্তু যে আমরা যে অংশটা নিয়েছি বা পেয়েছি সেটা পাওয়ার জায়গাটা কিন্তু আমরা সমান পেয়েছি। এর জন্যই আমরা এই ধরনের ভগ্নাংশকে বলি সমমানের ভগ্নাংশ বা সমতুল্য ভগ্নাংশ। তার থেকেই আমরা বুঝতে পারছি যে কোনো একটি ভগ্নাংশকে একই সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ বা গুণ করি তাহলে যে ভগ্নাংশটা পাই সেটাই হচ্ছে সমমানের ভগ্নাংশ। এবার যদি আমরা এখানে ভাগ না করে গুণ করি তাহলে আমরা এখানে যে সংখ্যা দুটো পাচ্ছি সেটা আলাদা হয়ে যাচ্ছে। এখানে পাচ্ছি 4, এখানে পাচ্ছি 8। এই 4 আর 4-এর 8, এই 2-এর 4, এরাও কিন্তু সমমানের ভগ্নাংশ। কি করে হলো? এখানে হচ্ছে 4 ভাগের 2 ভাগ, যেটা আমরা উপরেরটুকু পেয়েছি। এবার আমরা দেখি এই উপরেরটুকুই এই ভগ্নাংশটার দ্বারা আমরা পাই কিনা। আমি এটা মুছে দিচ্ছি। এবার আমরা সমান, এখানে 8 আছে হর, তাহলে প্রথম 8টা ভাগে ভাগ করে নিতে হবে। এভাবে হলো 4টা, এভাবে হয়ে গেল 6টা, এভাবে যদি ভাগ করি আমরা 8টা ভাগ পাবো। 1 2 3 4 5 6 7 8। এবার আমরা 4টা ভাগ নেব, 1 2 3 4, তাহলেও কিন্তু আমরা এই উপরের ভগ্নাংশ ভাগ পার্টটুকুই পাচ্ছি। তার মানে 1-এর যে 2 বা 2-এর যে 4, তারপর হচ্ছে 8-এর 4-এর যে 8, এই যে ভগ্নাংশগুলো আমরা আলাদা আলাদা ভগ্নাংশগুলো পেয়েছি সেগুলো কিন্তু সবগুলোই হচ্ছে সমমানের ভগ্নাংশ। তাহলে আমরা বুঝতে পারলাম কোনো একটি ভগ্নাংশ দিয়ে যদি আমাদের সমমানের ভগ্নাংশ কিংবা সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করতে বলা হয়, সেক্ষেত্রে আমরা গুণ করে কিংবা ভাগ করে সমমানের ভগ্নাংশগুলো বের করে নেব। তো আমি দুটো অঙ্ক দেখাচ্ছি যে এই ধরনের অঙ্ক আসলে আমরা কি করে করব। এটা আমি দেখালাম চিত্রের সাহায্যে কি করে সেটা সমতুল্য ভগ্নাংশ হলো। এবার যদি আমরা একটি অঙ্ক নিই যে আমাদেরকে যদি বলা হয় যে 5-এর 8 এদের সমতুল্য ভগ্নাংশ করো, সেক্ষেত্রে আমরা এই লব এবং হরকে 2 দিয়ে গুণ করে দেব। গুণ করে দিলে উপরে নিচে এখানে পাচ্ছি 10, এখানে পাচ্ছি 16। এটা একটা পেলাম সমমানের ভগ্নাংশ। যদি 3 আর 27 এই ভগ্নাংশটাকে সমমানের ভগ্নাংশ নির্ণয় করতে বলে, তাহলে কিন্তু আমরা ভাগ করেও একটি সমমানের ভগ্নাংশ নির্ণয় করতে পারছি। অর্থাৎ একে কিন্তু আমরা 3 দিয়ে উপর নিচে লব হরকে ভাগ করা করতে পারছি। তাহলে এখানে আসছে 1, এখানে আসছে 9, 3 নং 27। তাহলে ভাগ করেও আমরা কিন্তু একটি সমমানের ভগ্নাংশ পাচ্ছি এবং গুণ করে তো আমরা অসংখ্যই বের করতে পারবো। সেক্ষেত্রে আমরা এটাকে প্রথমে আমরা 2 দিয়ে গুণ করলে একটি পাবো, 2 দিয়ে গুণ করলে উপর নিচে 2 দিয়ে গুণ করে একটি ভগ্নাংশ আমরা বের করে নিতে পারবো। আবার 3 দিয়ে 3 দিয়ে গুণ করে আরেকটি বের করে নিতে পারবো। গুণের দ্বারা আমরা অসংখ্য সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করতে পারি, কিন্তু ভাগ করে সব অঙ্ককেই কিন্তু করা যায় না। সেক্ষেত্রে আমাদের বুঝে নিতে হবে যে দুটো সংখ্যা লব হর আছে তাদেরকে দুটোকেই ভাগ যায় এমন একটি সংখ্যাই কিন্তু এখানে নিয়ে তারপর আমরা সমতুল্য ভগ্নাংশটা নির্ণয় করব। পরবর্তী ক্লাসে এই সমতুল্য ভগ্নাংশ সংক্রান্ত যে অঙ্কগুলো পরীক্ষায় আসে সেগুলো নিয়ে আমি ক্লাস নেব। আজকের এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।